আসসালামু আলাইকুম, welcome back to my another vlog. আশা করছি কাছে অথবা দূরে, দেশ অথবা দেশের বাইরে যে যেখান থেকে বসে আমার আজকে এই ব্লগটা দেখছেন সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহর রহমতে ভালো আছি, সুস্থ আছি। নতুন আরেকটা ব্লগ শেয়ার করার জন্য চলে আসলাম। আজকের ব্লগটা শেয়ার করছি আমি রাত আটটা থেকে। আমরা রাত্রেবেলা সবাই মিলে গিয়েছিলাম ফুচকা খেতে। আমাদের এখানে মরিচার থেকে স্পেশাল একটা ফুচকা বিক্রি হয়। তো সবাই মিলে হঠাৎ করেই প্ল্যান করলাম যে আমরা আজকে ফুচকা খেতে যাব। যাওয়ার কথা ছিল অন্য কোথাও, বাট যেহেতু মেয়েকে রেখে যাচ্ছি, বেশি একটা সময় নেওয়া যাবে না, তো শর্টকাটে কী খাওয়া যায় সেটাই চিন্তাভাবনা করতে করতে মনে পড়লো ফুচকার কথা। তো দেরি না করে সবাই রেডি হয়ে চলে আসলাম মরিচার থেকে ফুচকা খেতে। এখানে আসার পর কিছুক্ষণ আমরা বাইরে ওয়েট করছিলাম, কারণ ভেতরে আরও গেস্টরা ছিল। তো ওনারা চলে যাওয়ার পর ভেতরে যখন প্লেসটা ফাঁকা হয়ে যায় তখন আমরা দোকানের ভেতরে গিয়ে বসি। তো দোকানটা যেমনই হোক না কেন, যেরকমই হোক না কেন, এখানকার ফুচকাটা কিন্তু অনেক বেশি লোভনীয় ছিল। যারা ফুচকা লাভার আছেন তারা যদি এখানকার ফুচকা একবার খান তাহলে জাস্ট প্রেমে পড়ে যাবেন এখানকার ফুচকা। আর টকটা এত বেশি টেস্টি ছিল যে কি বলবো। পার্সোনালি আমার তো এখানকার ফুচকাটা খুবই ভালো লেগেছে। আমি এখানে একবার না বারবার আসতে চাই। আর আপনারাও যদি একবার খান তাহলে আমার মতো এই ফুচকাটা নিয়ে কিন্তু বারবার এখানে চলে আসবেন।
আমিনবাজার।
মরিচার থেকে যে সরকারি স্কুল আছে সেই সরকারি স্কুল থেকে আরও কিছু আগে কিন্তু এই ফুচকার দোকানটা, একটা মসজিদ আছে, মসজিদের পরেই ছোটোখাটো একটা ফুচকার দোকান। আর ফুচকার দোকানে আসলে এত পরিমাণ ভিড় থাকে, যখন আমরা গিয়েছিলাম তখনও কিন্তু ভিড় ছিল। আমরা বসার পরে আমাদের ফুচকা অর্ডার দেওয়ার পরে যখন আমরা ফুচকার জন্য ওয়েট করছি তখন কিন্তু আরও লোকজন এসে বাইরে দাঁড়িয়েছিল এই ফুচকা খাওয়ার জন্য। তো এই যে আমরা মোট সাত প্লেট ফুচকা অর্ডার করেছিলাম। কেউ ঝাল কম খাবো, কেউ বেশি, কেউ বা একেবারেই ঝাল খাবো না, এই দ্বিধাদ্বন্দ্বে চলে আসলো অবশেষে আমাদের সেই কাঙ্ক্ষিত ফুচকা। ভাইয়ার এই ফুচকার দোকানটাতে দুই ধরনের টক পাওয়া যায়। একটা হচ্ছে ঝাল টক, যারা ঝাল প্রেমী আছেন তারা ঝাল টকটা নেবেন। আর আরেকটা হচ্ছে মিষ্টি টক, যারা আমাদের মতো ঝাল খেতে পছন্দ করেন না বা ঝাল একদম খেতে পারে না তাদের জন্য মিষ্টি টক। মিষ্টি টকটা আমার কাছে কিন্তু খুবই ভালো লেগেছে। তো আমরা এখন ফুচকাগুলো খাওয়া শুরু করব। আমার ছেলে তো ঝাল একেবারেই খেতে পারে না, ওর জন্য একেবারেই ঝাল ছাড়া একটা ফুচকা নিয়েছিলাম, এক প্লেট ফুচকা। আর হ্যাঁ, আরও একটা কথা বলে রাখি, অন্যান্য ফুচকার দোকানগুলো থেকে কিন্তু এই ভাইয়ার ফুচকার দোকানের দামও অনেক কম। এক প্লেটে মিনিমাম দশটা ফুচকা থাকে, আর যার প্রাইস ছিল মাত্র চল্লিশ টাকা। শুধু ফুচকাই না, এখানকার চটপটিটাও কিন্তু অনেক বেশি টেস্টি। আপনারা এদিকে আসলে অবশ্যই ভাইয়ার দোকান থেকে একবার হলেও ফুচকা খেয়ে যাবেন। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে।
আমরা কিন্তু এখানে মোট আটজন গিয়েছিলাম। আমার চাচাতো ভাই ও কাজে ছিল, যার কারণে ওকে নিয়ে আসতে পারে নাই। তো আমরা এখান থেকে হচ্ছে সাত প্লেট ফুচকা অর্ডার করেছি। আর সাথে ছিল আমার ভাতিজি ফাতিহা, ও তো খেতে পারবে না, তো ওর জন্য আর আলাদা করে অর্ডার করা হয়নি। যারা একেবারে ঝাল টকটা নিয়েছিল তাদের তো খেয়ে নাজেহাল অবস্থা, ঝালে একেবারে নাজেহাল অবস্থা। তো আমরা যেহেতু মিষ্টিটা নিয়েছিলাম, আমরা কিন্তু খুব মজা করেই খেতে পেরেছি। আর ফুচকাটা শেষ হয়ে গেলে দেন হচ্ছে দু প্লেট চটপটিও অর্ডার করা হয়েছিল চটপটিটা টেস্ট করে দেখার জন্য। আর এখানকার চটপটিটাও কিন্তু অনেক বেশি টেস্টি ছিল। আমার তিন ফুফাতো বোন, আমি, আমার হাজব্যান্ড, আমার ভাইয়ের বউ, ছেলে আর আমার ভাতিজি এখানে এসেছিলাম। আর এখানে আসার পর আমার ছোট বোন, আমার ভাগনা ভাগ্নিদের অনেক বেশি মিস করছিলাম, কারণ তারা মিসিং ছিল, তারা সেদিন আসে নাই। ইনশাল্লাহ অন্য এক সময় তাদেরকে আবার নিয়ে আসবো। ফুচকা খাওয়া শেষে ভাইয়ের জন্য একটা পার্সেল নিয়ে তারপর আমরা হচ্ছে বাড়ির উদ্দেশ্যে রওনা হয়ে গিয়েছি। আমাদের বাসা থেকে ফুচকার দোকানটা মাত্র দশ মিনিটের দূরত্ব। তো যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আশা করছি আজকের ব্লগটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলের পাশে থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা আমার পেজটা ফলো করে রাখতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। সবার সুস্থতা কামনা করছি। আল্লাহ হাফেজ।